জয়নগরে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় নিম্ন আদালতের মৃত্যুদণ্ডের নির্দেশকে চ্যালেঞ্জ ফাঁসির সাজাপ্রাপ্ত আসামির। মৃত্যুদণ্ড রদের জন্য আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মুস্তাকিন সর্দার। সোমবার নিম্ন আদালতের রায় থেকে শুরু করে সমস্ত তদন্ত রিপোর্ট, তথ্য প্রমাণ, নথি এবং মেডিকেল রিপোর্ট, কেস ডায়েরি তলব করে আদালত। পাশাপাশি আসামির ওপর নিম্ন আদালতে জারি করা 50,000 আর্থিক জরিমানার ওপরেও স্থগিতাদেশ দেয় highcourt.
জয়নগরে নাবালিকা ধর্ষণ খুনের ঘটনায় মুস্তাকিন সর্দার নামে এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে ফাঁসির রায় দিয়েছিলেন বারুইপুর অতিরিক্ত জেলা দায়রা ফাস্ট ট্র্যাক কোর্ট। সেই মৃত্যুদণ্ডের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন আসামি। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চে মৃত্যুদণ্ড রোধের আবেদন জানান মুস্তাকিন। সোমবার সেই মামলার শুনানি হয়। বারুইপুর অতিরিক্ত জেলা দায়রা ফাস্ট ট্র্যাক কোর্টের রায়ের কপি সহ সমস্ত তদন্তের রিপোর্ট, আদালতে জমা পড়া তথ্য প্রমাণ, নথি ও কেস ডায়েরি তলব করে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে ফাঁসির আসামির উপর নিম্ন আদালতে জারি করা আর্থিক জরিমানার উপরও স্থগিতাদেশ দিয়েছে কলকাতা highcourt. সোমবার আদালতে মুস্তাকিন সর্দারের আইনজীবী হাবিবুর রহমান দাবি করেন তার মক্কেল নির্দোষ। অত্যন্ত তাড়াহুড়ো করে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে সাজা ঘোষণা করা হয়েছে বলে দাবি করেন মুস্তাকিনের আইনজীবী।
আদালত আজকে ফাঁসির যে সাজাকে চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টে যে আপিল পেপার করেছিলাম সেই আপিলটাকে গ্রহণ করলেন। তারপরে লোয়ার কোর্টের সমস্ত রেকর্ড, কেসের লোয়ার কোর্টের যে ফাইল, কেস রেকর্ডকে কল ফর করলেন, পেপার বুকে ডাইরেকশন দিল, আর ইন the mean time যা ফাইন হয়েছিল ফাইনটাকে স্টে করে দিয়েছে। যে যে সার্কামটান্সের উপরে ভিত্তি করে, এভিডেন্সের সার্কামটান্সিয়াল এভিডেন্সের উপর ভিত্তি করে এর উপরে পানিশমেন্টটা শোনানো হলো, সেই সার্কামটান্সিয়াল এভিডেন্স কোনোভাবে সাজেস্ট করে না যে এ মুস্তাকিম সর্দার যে এই অপরাধের সঙ্গে যুক্ত বা অপরাধটা ঘটিয়েছে। তো সেখানে পোস্টমর্টমের ল্যাকুইনা রয়েছে, সেখানে স্যাম্পল কালেকশনের ল্যাকুইনা রয়েছে, সেখানে পোস্টমর্টমের যে প্রসিডিওর যে সময় করেছিল সেই সময়ের তার ল্যাকুইনা রয়েছে। তারপরে আপনার ওকে সঠিকভাবে যে বিচারে যে অংশগ্রহণ করা, একটা আসামি অভিযুক্ত তারও বিচার পাওয়ার তার নিজস্ব আইনজীবী নিয়োগ করবে, তার ডিফেন্ড করবে, সেই সুযোগটা পুরোপুরি দেওয়া হয়নি। লিগাল এড থেকে একটা লয়ারকে এনগেজ করিয়ে ওখানে কোর্টে অতি দ্রুততার সত্ত্বে 30 দিনের মধ্যে এর 36টা সাক্ষী, তারপরে মুস্তাকিম সর্দারকেও এক্সামিন করিয়েছে, অর্থাৎ 37 জনকেও অতি দ্রুততার সঙ্গে 20-22 দিনের মধ্যে এভিডেন্স কমপ্লিট করিয়ে তাকে ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া হলো। তো এটা অত্যন্ত মানে একটা মানে হারিড জাস্টিস ডিনাইড জাস্টিস, এই দ্রুততার সঙ্গে একটা আইনের পরিভাষা আছে, তো সেটা সঠিক বিচার হয়নি। এবং মুস্তাকিম সর্দারের পরিবার অর্থাৎ বাবা মা যারা আছে এখনও পর্যন্ত যে মহিষমারি যে গ্রামে বাড়ি, সেই গ্রাম এখনও ঢুকতে পারে না ওরা। যেদিনকে ওকে অ্যারেস্ট করানো হলো সেদিন থেকে ওর বাড়ি ঘরকে ভেঙে সেদিন থেকে ওর মা বাবা সকলকে তাড়িয়ে দেওয়া হলো। তারপরে পুলিশ প্রশাসন নিজের হাতে কেসটাকে নিয়ে নিজের মতো করে কোর্টে সাক্ষী সব প্রডিউস করিয়ে এই বিচারটাকে কমপ্লিট করিয়ে তাকে ফাঁসি সাজা শোনানো হলো। আর মাননীয় যে ওখানকার যে বিচারক ছিলেন তিনিও যেন তার বিচারকে আমি দেখেছি, এটা তো ক্রিমিনাল আপিল, ক্রিমিনাল আপিল তার একটা প্যারামিটার্স থাকে, আর ওরা অত্যন্ত গরিব ফ্যামিলি থেকে ওদেরকে হয় অন্যভাবে প্রসিডিওরে জানিয়ে তাকে রিট পিটিশন করা বা অন্য কোনো উপায়ে কোর্ট আদালতকে জানানো, তো সেই সামর্থ্য ওদের নেই। যাই হোক, সেটা তাদের ব্যাপার, কিন্তু অদ্যবধি তারা গ্রাম ছাড়া বাবা মা, এবং যেভাবে ওর ওপরে যে সার্কামস্টান্সিয়াল পারিপার্শ্বিক এভিডেন্সের উপরে যেটা করেছে সেটা কোনোভাবেই এস্টাবলিশ হচ্ছে না যে মুস্তাকিম সর্দারই এই অপরাধটা ঘটিয়েছে। হ্যাঁ, ও নির্দোষ প্রমাণিত হবে, এ তো নয় অপরাধের সঙ্গে যুক্ত নয়। প্রকৃত যে অপরাধী, এত বড় একটা ঘটনা একজনের পক্ষে সম্ভব যদি ধরেই নি তর্কের খাতিরে, কোনোদিন সম্ভব নয়, আরও আসামি থাকতে পারে। আর মুস্তাকিম সর্দার কেন তাকে মারতে যাবে? তার যে একটা বাচ্চা ছেলে, তার উপরে তার যে মানে চেহারা দেখেছি, ভিডিওতে দেখেছি, একটা অ্যাবনর্মাল টাইপের একটা ছেলে, একটা সাধারণ হেরফের কিছু বোঝে না। তো যাই হোক, এটা আমি সমর্থন করছি না। এই ক্যাপিটাল পানিশমেন্ট যেটা হয়েছে এটা উল্লাসের কিছু নেই। আগামী দিনে highcourt তার বিচার করবেন, বিচার করে তার সঠিক বিচারটা আশা করি পাবে।
সাজা ঘোষণার 1.5 মাস পর সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ঘটনায় ফাঁসির সাজাপ্রাপ্ত আসামি মুস্তাকিন। এখন দেখার সব তথ্য প্রমাণ দেখে মুস্তাকিনের আবেদন মানতে রাজি হন নাকি নিম্ন আদালতের রায় বহাল রাখবে কলকাতা highcourt. ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে রিমিক মাঝির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।